পশ্চিমবঙ্গের অভিনেত্রী nusratjahan বাংলাদেশের দর্শকদের কাছেও পরিচিত মুখ। দু হাজার পঁচিশে ঈদুল ফিতরে মুক্তি পাওয়া ‘তাণ্ডব’ সিনেমায় sakibkhan এর সঙ্গে তার ‘চাঁদ মামা’ গানে রসায়ন আলোচনায় ছিল। এবার মুক্তি পেয়েছে কলকাতা সিনেমা raktabeej দুই সিনেমার আইটেম গান, যেখানে পাওয়া গেছে আবেদনময়ী নুসরাতকে। মুক্তির পর গানটিতে নুসরাতের আবেদনময় পারফরমেন্স নিয়ে আলোচনা চলছে অন্তর্জালে।
তোমার নকল ভিসা সামলে আসল আশিক সেজো না।
এই গানের ক্যাচ লাইনের নেপথ্যে শিলাজিৎ হলেও গানের কথায় হাত মিলিয়েছেন জিনিয়া সেন। গেয়েছেন ডাকাতিয়া বাঁশি দিয়ে পরিচিতি পাওয়া শিল্পী শ্রেষ্ঠা দাস।
ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
গানটি নিয়ে নুসরাত বলেন, এই কাজটা তিনি খুব উপভোগ করেছেন। দু হাজার এগারো সালে প্রথম ছবি সূত্র মুক্তি পেয়েছিল। সে সময় থেকেই নায়িকাদের আইটেম সং নিয়ে দর্শকদের আলাদা উত্তেজনা থাকে। নুসরাত মনে করেন, অনেকে আইটেম গার্লকে বার ডান্সার বোঝেন, এটা ঠিক নয়, এটি নৃত্য শিল্পকে দেখা উচিত। তবে নুসরাতের আইটেম গানটি যে সবাই খুব ভালোভাবে নিয়েছেন তা নয়, অন্তর্জালে অনেকেই গানটি সমালোচনা করেছেন।
ওই পারেতে দাঁড়িয়ে দেখো কাছে এসো না।
ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিয়ে চ্যানেলের সাথে থাকুন।